লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার অডিটোরিয়াম চত্বর এলাকায় হঠাৎ করেই উত্তেজনা। সকালে জমিতে সার ফেলতে না পেয়ে কৃষকেরা ছুটে যান স্থানীয় মোর্শেদ সার ঘরে। তবে চাহিদা মতো সার না মেলায় ক্ষুব্ধ হয়ে তারা বেলা এগারোটার দিকে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন।
একটা জমি আবাদ করি না, সার দরকার আমাদের। হ্যাঁ, সার সিন্ডিকেট করে সার, আমরা সার পাই না। সার সিন্ডিকেট করে জায়গা জায়গা নিয়ে সার পাই না আমরা।
না কম তো ভাই, মাটিও সহ পাইছি না, উড়িয়ে সহ পাইছি না, বড় সহ পাইছি না, একটা সারও পাইছি না। সারের এত অভাব, মনে কর উড়ি এত বড় বড় হয়ে গেছে, দোকানের সার ভর্তি।
আমাদের সার টাকা দিয়ে দিচ্ছে, সার নয় লোক নাই, আর আমার সিঁড়ি বাড়ির সার নাই, বুঝলেন, আবার নষ্ট হয়ে যাচ্ছে এখন।
আমি তিন নটার সময় আসি, আসি দেখি সার মানে উনি নেয়, উনি না নেয়। এখন সার নেওয়ার মানে সার না নিয়ে আবার বাড়ি আসি।
অবরোধে মহাসড়কের দীর্ঘ যানজট তৈরি হয়, পথচারী ও যাত্রীদের ভোগান্তি বাড়তে থাকে। খবর পেয়ে প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করেন। হাতীবান্ধায় কৃষকের সার সংকট নতুন নয়। মৌসুমের শুরুর দিকেই এমন সংকট দেখা দিলে ক্ষতিগ্রস্ত হবে আউশ ও আমন মৌসুমের চাষাবাদ। Nazmul Hasan Limon, Lalmonirhat news.